সুজি দিয়ে বিনা ঝামেলায় বানিয়ে ফেলো সুজির ভাপা পিঠে। চালের গুঁড়ি দিয়ে ভাপা পিঠে বানানোর অনেক ঝামেলা, কিন্তু বাড়িতে থাকা সুজি দিয়ে এই ভাপা পিঠে বানানোর কোনোই ঝামেলা নেই। একদমই নরম তুলতুলে হয়, ভিতরে অসংখ্য জালিদার, এবং এই রেসিপিটা দেখে যে কোনো ছোটো বাচ্চারাও বানিয়ে ফেলতে পারবে। কিভাবে খুব সহজে এই নরম স্পঞ্জি ভাপা পিঠে বানাতে হবে সেটাই একদম স্টেপ ধরে ধরে দেখাবো। রেসিপির জন্য প্রথমেই নিয়েছি আমি এক বাটি সুজি। যে বাটি মাপ করে সুজি নেবে সেই বাটি মাপ করে কিন্তু বাকি উপকরণ নিতে হবে। সুজির মধ্যে আমি তিন চামচ দিয়ে দিচ্ছি চিনি আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। ছোটো দানা হোক বা বড় দানা, যে কোনো সুজি নেওয়া যাবে। সুজির সাথে লবণ চিনি খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার যে বাটি মাপ করে সুজি নিয়েছিলাম ওই একই বাটি মাপ করে দিয়ে দিলাম এক বাটি লিকুইড দুধ। এটা কিন্তু হালকা গরম লিকুইড দুধ নিয়েছি, এতে করে চিনি লবণ খুব ভালোভাবে মিশে যাবে। মিনিট পনেরো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। সুজিটা তাতে করে ভালোভাবে ফুলে উঠবে। যদি হাতে সময় থাকে তিরিশ মিনিটও রাখা যাবে। দেখো সুজিটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এবারে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আমি। নারকেল কোড়াটাকে খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। নারকেল কোড়াটা দিলে এই ভাপা পিঠের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো বেকিং পাউডার আর সামান্য দুধ এখানে দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিলে এই সুজির ভাপা পিঠে বেশ নরম আর স্পঞ্জি হয়। তো বেকিং সোডা নয়, অবশ্যই দিতে হবে বেকিং পাউডার। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এরকম ছোট ছোট স্টিলের বাটি আমাদের সবার বাড়িতেই থাকে, এই বাটিগুলোতে খুব ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। ভাপা পিঠেগুলো তৈরি হওয়ার পর খুব সহজেই কিন্তু বাটি থেকে ছেড়ে আসবে, তাই তেল কিন্তু অবশ্যই ভালো করে বাটির মধ্যে লাগিয়ে নেবে। এবার এই মিশ্রণটা খুব ভালো করে আমি হাতায় করে দেখো দিয়ে দিয়েছি, হাফ বাটি করে দিয়েছি। তারপর ওপর থেকে একটু করে নলেন গুড় দিয়ে দিচ্ছি, পাটালি গুড়কেও গুঁড়ো করে তোমরা দিতে পারবে। এবারে আরও অল্প অল্প একটু ব্যাটার দিয়ে দিচ্ছি, তবে বাটি ভর্তি করে দিতে যাবে না, বাটিটার কিন্তু কিছুটা ফাঁকা রেখে দেবে, কারণ এগুলো ফুলে উঠবে। তো বাটিগুলোকে দেখো শেষে একটু ঠুকে নিলাম। আর ওপরে তোমরা পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজাতে পারো, যদি কিশমিশ দিয়ে সাজাতে পারো সবচেয়ে ভালো হয়, মুখে পড়লেও ভালো লাগবে। তো কিশমিশ ছাড়াও আমি এখানে কাজু বাদাম, আমন্ড বাদামও দিয়েছি। আবারও বলছি সাজানোটা যে যার পছন্দ। এদিকে কড়াইতে আমি আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠতে শুরু করেছে। এবার এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র আমি বসিয়ে দিলাম কড়াইয়ের ওপরে। এবার দেখো জল একদম টকবক করে ফুটছে, আর এই পাত্রটার ওপরে বাটিগুলোকে এক এক করে আমি রেখে দিচ্ছি। সমস্ত বাটি রাখা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর ওপরের ছিদ্রটাকে একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। কোনো একটা থালাও তোমরা চাপা দিতে পারো। মিনিট পনেরো মিডিয়াম টু হাই হিটে খুব ভালো করে এই পিঠেগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। তো টুথপিকের গায়ে কিন্তু কোনো অংশ লাগেনি, তার মানেই ভাপা পিঠে আমার একদম রেডি। গ্যাস অফ করে দিয়েছি। এবার সম্পূর্ণ ঠান্ডা করার পর তারপরে কিন্তু বাটি থেকেই পিঠেগুলোকে বার করে তোমাদেরকে দেখাবো। আবারও বলছি, গরম অবস্থায় বার করতে যাবে না, সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর দেখবে ধার থেকে এমনি এগুলো ছেড়ে দেবে। তারপর একটা ছুরি দিয়ে একটু হালকা হাতে সাইডটা একটু লাগিয়ে নিলেই কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। হালকা করে চাপ দেবে, দেখবে খুব সহজেই বেরিয়ে এলো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, বাটি থেকে ছেড়ে দিয়েছে আর বাটির শেপটা পিঠের মধ্যে চলে এসছে। তৈরি হয়ে গেল নরম তুলতুলে ভাপা পিঠে। কত সুন্দর হয়েছে দেখো, একদম জালিদার হয়, ভিতর থেকে বেকিং পাউডার দেওয়ার কারণে নরম আর স্পঞ্জি হয়। ভীষণই সহজ একটা রেসিপি, বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে হয়ে যাবে। আর দেখো ভিতরে কিন্তু অসংখ্য জালি তৈরি হয়েছে, একদম তুলোর মতো নরম হয়। আর নলেন গুড় বা চিনির যে ব্যবহার আমি করেছি, এটা মিষ্টিটা যে যার মতো তোমরা কম বেশি করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি একটা পিঠে তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাকি পিঠেগুলো বার করে নিয়েছি। তৈরি হয়ে গেল সুজির ভাপা পিঠে। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলকে ধন্যবাদ।